1947-এ 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, কিন্তু 1950-এ ভারতবর্ষ কিভাবে চলবে তার একটা পরিকাঠামো সংবিধান বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে রচিত হয়েছিল। সেই সংবিধান দ্বারা দেশ পরিচালনা হবে। আজকে 75তম সেই প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করছি। আজকে 26শে জানুয়ারি 2024, এই দিনটা আমাদের জন্য প্রজাতন্ত্র দিবস। 1947-এ 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, কিন্তু 1950-এ ভারতবর্ষ কিভাবে চলবে তার একটা পরিকাঠামো সংবিধান বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে রচিত হয়েছিল। সেই সংবিধান দ্বারা দেশ পরিচালনা হবে। আজকে 75তম সেই প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করছি। কিন্তু আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। আজকে 75তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি, কিন্তু এই দিনেই আজকে আমরা পুরো ভারতবাসী দেখছি আমাদের সেই সংবিধানই আজকে আক্রান্ত। আমাদের সংবিধানে যেমন মানুষের বাক স্বাধীনতা, মানুষের ধর্মীয় স্বাধীনতা, মানুষের সমাজ স্বাধীনতা প্রতিটা দেওয়া আছে, কিন্তু আজকে সেগুলি আক্রান্ত হচ্ছে। এর জন্য খুবই দুর্ভাগ্য আমাদের। সেই জায়গায় প্রত্যেকটা বাংলা ভাষাভাষী মানুষ সবাই কাছে আমি আবেদন রাখব, আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা সংবিধানকে বাঁচাবার অঙ্গীকারবদ্ধ হই। কেন সংবিধান আমাদেরকে বাঁচার মৌলিক অধিকার দিয়েছে। দেশে নিজেদের ভাবে বাক স্বাধীনতা, নিজেদের ধর্ম পালনের স্বাধীনতা, সর্বদিক দিয়ে স্বাধীনতা আমাদেরকে সংবিধান দিয়েছে। আজকে সেই সংবিধানের উপরে আক্রমণ চলছে দেশ বা রাজ্য জুড়ে। সেই জায়গাতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সংবিধানকে বাঁচাবার অঙ্গীকারবদ্ধ নিতে হবে, এটা আমি মনে করি।